দর্শন করো। আর সব থেকে বড় কথা যেন কি, ভক্তরা যত ভক্ত আসে, আমি প্রত্যেক ভক্তদের বলি যে আগে তোমরা মায়ের কাছে একটা মোমবাতি ধরাও, মাকে ধূপকাঠি দেখিয়ে তোমাদের যা মনোবাঞ্ছা আছে, মনোকামনা আছে, তোমাদের যা প্রার্থনা, তোমরা যেই সমস্যার জন্য এসছো, যা নিয়ে এসছো, রোগ ব্যাধি যেটাই নিয়ে আসো, তোমরা সকলেই আগে মায়ের কাছে জানাও। এবং বিশেষ করে প্রত্যেককে বলি যে মায়ের চরণে তোমরা গোলাপ জল অর্পণ করে তোমরা মায়ের কাছে তোমাদের বাসনা কামনা যা আছে, যে ইচ্ছা তোমরা কামনা করছো, যা চাইছো, মা সকল কিছু তোমাদের যেন প্রদান করে। এইটাই আমি বলি যে তোমরা আগে মাকে জানাও। আর সত্যি মা সকল সকল ভক্ত যারা যারা এখনো পর্যন্ত মায়ের এই দরবারে এসছে, মা সকলকে সেই কামনা বাসনা পূর্ণ করিয়েছে। আমি করার কেউ না, যা করে আমার এই রাজলক্ষ্মী মা তারা আর এই রাজনন্দিনী মহাকালিকা দেবী আর আমার কুলদেবী মণিমা। আজকে অতীব সুন্দর লাগছে আমার মণিমাকে, অতীব সুন্দর। আর এই মণিমা তো যত ভক্ত আছে যাদের কালসর্প যোগ আছে, মা প্রত্যেককে প্রত্যেককে সকল বাধা বিপত্তি থেকে মুক্তি দিয়েছে। আমি প্রত্যেককেই বলি, যারা তোমরা কালসর্প যোগ যাদের তোমাদের জন্মকুণ্ডলিনীতে আছে, তাদেরকে সকলকেই বলেছি, যারা যারা এসছো কালসর্প যোগ খণ্ডনের জন্য, বহু ভক্তের কালসর্প যোগ খণ্ডন করা হয়েছে, তাদেরকে আমি সর্বপ্রথম বলেছি যে তোমরা মাকে আগে পদ্ম দিয়ে সাজাও, পদ্ম দিয়ে সাজানোর পর মাকে দুধ কলা প্রদান করো, করে তোমরা মাকে সব কিছু জানাও। জানানোর পর আমি তোমাদের সকল কাজ আমি শুরু করব। কারণ মা যদি আমাকে আদেশ না দেয়, উনি আমার কুলদেবী, উনি যদি আমাকে আদেশ না দেন তাহলে কি করে আমি তোমার সর্ববাধা বিঘ্ন খণ্ডন করব। তো শুধু আমার মুখের কথা নয়, আমার বহু দূর দূরান্ত থেকে যেই ভক্তরা এসছে, রাঁচি এবং দত্তপুকুর, আরও বিভিন্ন জায়গা, সব জায়গার নাম মনে নেই, যারা যারা এসছে মায়ের কাছে বসে মায়ের কিন্তু হাত থেকে আশীর্বাদী ফুলটা কিন্তু তারা নিয়ে গেছে। এটা কিন্তু নিছক আমার কথা নয়, এটা আমার কথা নয়। তারা ধৈর্য ধরে দত্তপুকুরে যেই ভদ্র মহিলা থাকেন, ভক্ত থাকেন, সেই ভক্ত তো 1 ঘন্টার ওপরে বসেছিল, কোনো পাখা চলছিল না, কোনো কিছু না, কিন্তু মায়ের মাথা থেকে কিন্তু ফুলটি অলৌকিকভাবে পড়েছিল। দত্তপুকুরে থাকেন উনি, ওনার বাড়িতে আমি হবনযজ্ঞ করতে গেছিলাম, তো প্রচণ্ড প্রবলেমে ছিল, অনেক এত সমস্যাতে ছিল যেতে তাদের মানে রোজ যে খাবে সেটারও কিন্তু থাকতো না কিছু। তো বাড়িতে অনেকগুলোই ডগ ছিল, সে ডগগুলোকেও কি করে খাওয়াবে সেটা কিন্তু তারা জোগাড় করে উঠতে পারতো না, তাদের অনেকগুলো লরি ছিল। তো সেই ভক্তটি মায়ের কাছে আমি বলেছিলাম যে তুমি মায়ের কাছে বসো, একমাত্র তোমার এই কালসর্প যোগ, এই সমস্যা, এত বাধা বিঘ্ন, অভাব অনটন সব কিছু থেকে মুক্তি দেবে একমাত্র শুধু আমার এই মা মণিমা, মা মনসা দেবী, উনি আমার কুলদেবী। আমি তন্ত্র সাধনার পথে আসার আগে থেকে আমি মায়ের পুজো আরাধনা করি এবং বহু বছর থেকে, ছোট থেকে, মানে আমার বংশেই মায়ের পুজো হয়, তো বহু বছর থেকে আমি মায়ের এই পুজো করি। চন্দ্রশেখর বাবা তুমি খুব ভালো থাকো, জয় মা তারা, জয় গুরু বাম তারা। তো মা কিন্তু সকল ভক্তের এই কালসর্পযোগ খণ্ডন এবং সাধন পথে মা মনসার পুজো ছাড়া তো কোনোদিনও সাধনা সম্পূর্ণ হবেই না। তো আমার আগে ছিল আমার মায়ের ছোট একটি ফটো, আমি সেই ফটোতেই মায়ের পুজো করতাম, কিন্তু আমার ঘট কিন্তু মায়ের যে মঙ্গল ঘট স্থাপিত ছিল। তো তারপর থেকে যখন মা আমাকে আদেশ দিল তখন মায়ের আমি এই মূর্তি গঠন করি, কিন্তু এই মূর্তি মায়ের আদেশেই গঠিত। এই মূর্তি আমার কোনো পরিকল্পনা নয়, কারণ এক হাতে মা আমাকে জানিয়েছিল, সেটা বহু বছর আগে আমি একটা ভিডিও দিয়েছি এই চ্যানেলেই, যে মায়ের কথা অনুযায়ী মায়ের তো অষ্টনাগ থাকবেই মাথার ওপরে, এবং মায়ের চার হাত নয়, মায়ের দুই হাত, এক হাতে মা আশীর্বাদ করছেন, আরেক হাতে মা অভয় নিয়ে বসে আছেন ভক্তকে। এই যে মায়ের হাতের যে চাল দেখছো, এই চালটি যেন প্রত্যেক ভক্তের হাতে দিই, বিশেষ করে যাদের কালসর্প যোগ রয়েছে তাদের কাছে তো সবসময় এই হাতের চাল আমার যেই যেই ভক্তের কাছে আছে তারা সকলেই জানে যে মায়ের এই হাতের আশীর্বাদী কি বলবো, অন্ন নিয়ে যে কি ভালো আছে তারা, সেটা শুধু সব ভক্তরাই জানে। যারা আমি বলবো যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা অবশ্যই আমার মণিমার কাছে কিন্তু এসে তোমরা প্রার্থনা করবে। আমি তোমাদেরকে বলছি, আমার এই মণিমা তোমাদের সকল বাধাবিঘ্ন থেকে, অর্থ সংকট বলো, যে কোনো বাধাবিঘ্ন বলো, শুধু মায়ের চোখটা দেখো, যত যেন বলছি তত যেন মায়ের চোখটা যেন আরো যেন বড় হয়ে যাচ্ছে এবং জ্বলজ্বল করছে। অতীব অতীব সুন্দর মা, যেন অতীব সুন্দর। আর মা যেন তোমাদের দিকে, প্রত্যেকের দিকে তাকিয়ে আছে সর্ববাধাবিঘ্ন খণ্ডন করার জন্য। সর্বভক্তে যেই যেই ভক্তের যে কালসর্প যোগ আছে, তোমরা হাজার কিছু করো, যে অনেক কিছুভাবেই মানুষের কালসর্প দোষ খণ্ডন করা হয়, কিন্তু একমাত্র আমার এই আদিযোগী মহামায়া রাজনন্দিনী কালীবাড়িতে মায়ের হাতের এই আশীর্বাদী চাল যেই যেই ভক্তের কাছে আছে, একমাত্র সেই ভক্তরাই জানে যে মায়ের এই আশীর্বাদী চাল নিয়ে তারা কতটা ভালো আছে, কতটা ভালো আছে। আর আমি তার সাথে বিশেষ একটি মন্ত্র দিই, সেই মন্ত্রটা যাদের কালসর্প যোগ আছে তাদেরকে আমি বিশেষ একটি মন্ত্র দিই মা মনসার। সেই মন্ত্রটি যদি তারা জপ করে, সেই জপের মাধ্যমে কিন্তু তাদের অনেক সমস্যা দূর হয়েছে। এবং বিশেষত যার এতগুলো মানে 7খানা লরি ছিল, সেই লরিগুলো আসামে যেত, দত্তপুকুরে থাকে, শুধুমাত্র মায়ের দেওয়াই আশীর্বাদী চাল এবং মায়ের নিজের দেওয়া অলৌকিকভাবে মাথার ফুল, তার সাথে ওই 7খানা লরিতে 7খানা কবজ মায়ের দেওয়াই বস্তু দ্বারা কিন্তু দিয়েছি। সেই বস্তু দ্বারাই কিন্তু তার লরিগুলো ঠিক আবার যেটা বলা হয় ভাড়া খাটে বলে না, যে আসামে যেত পান নিয়ে, সেটা পূর্ব মেদিনীপুর থেকে যত সম্ভব, তো সেখান থেকে নিয়ে তো তার বন্ধ হয়ে গেছিল, সেগুলো কিন্তু আবার চালু হয়ে গেছে। এটা আমার আজকের কথা নয়, এই ভক্ত বহু বছর ধরে মানে বহু বছর আগে এসেছিল, তো তারা এখন খুব ভালো আছে। এবং আরেক ভক্ত যে কোথা থেকে যেন মায়ের কোন ফুলটা পড়লো, একটি ফুল পড়লো মায়ের, তো আমার এখনো পাখাটা বন্ধ, ও মা দক্ষিণা কালিকা দেবীর হাত থেকে ফুলটি পড়লো। কেন দেখো ওরকম ফুল অনেকেই বলতে পারে যে মায়ের এই হাত থেকে ফুলটি কোথায় পড়লো জানি না, অনেকেই বলতে পারে চেপে দেয়, চেপে দিয়ে ফুল পড়ে। আমি কিন্তু মায়ের হাতে কোনো চেপে দিই না, জাস্ট আলগা থাকে মায়ের হাতে, এবং এই যে শাখাটা থাকে শাখাটার ভেতরে দিয়ে দিই। এখানেও তাই, মায়ের হাতে আলগা, কোনো কিছুই আমি চেপে দিই না যে চেপে দিয়ে পরে ফুলে উঠবে, ফুলে উঠে তারপরে সেটা পড়ে যাবে। আমার এখানে এরকম কোনো কাজ হয় না, বা আমি ওরকমভাবে কোনো কিছু করি না। বহু সাধনার পর কিন্তু আমার মায়েরা জাগ্রত হয়েছে, বহু সাধনার পর। কারণ আমার ওই যে চেপে ফুল দিলে তো অবশ্যই পড়ে যাবে, আমার ওইসব পছন্দ হয় না। মাকে আমি আমার মতন করে সুন্দর করে মাকে সজ্জিত করি, সাজাই। আমার মা যেভাবে সাজতে চায় আমি সেইভাবেই সাজাই, তো তার ফলে মা খুশি হয়। এবং সেই সময় যেই ভক্তরা থাকে, সেই ভক্তরা যেই বাসনাই করে না কেন, যেই কামনাই করে না কেন মায়ের কাছে, মা তাদের প্রত্যেকটা কামনাই পূর্ণ করে। এই হচ্ছে আদিযোগী মহামায়া রাজনন্দিনী কালীবাড়ির এই মহিমা, অলৌকিক শক্তি। যেই শক্তি, যেই ভক্তরা যতই যতই নেগেটিভ এনার্জি নিয়ে আসুক না কেন, তারা এখানে ওই 10 মিনিট 15 মিনিট নয়, তারা প্রত্যেকেই 1 ঘন্টা 1.5 ঘন্টা, মানে আমি তাদেরকে যখন গণনা করে বলি, তো গণনা করে বলার পরও কিন্তু তাদের কিন্তু তারা কিছুতেই যেতে চায় না। শুধু একটাই কথা বলে যে এই মন্দির এতটাই এনার্জেটিক যে এখান থেকে যেতে ইচ্ছে করে না যেন বসে থাকি, এখান থেকে যেতে ইচ্ছে করে না যেন বসে থাকি, এতটাই এনার্জি। কেন হবে না এতটা এনার্জি? এখানে যে আমার বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল দেবদেবী আছে, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল দেবদেবী যে রয়েছেন আমার এই আদিযোগী মহামায়া।
রাজনন্দিনী কালীবাড়িতে। তো এনার্জি তো হবেই, সেটা এতটাই পজিটিভ এনার্জি যে এনার্জি নাকি আমাদেরকে কিন্তু যত মানে যেই ভক্তই আসে, প্রত্যেক ভক্ত কিন্তু যে নেগেটিভিটি নিয়ে আসে, সেই নেগেটিভিটিগুলো কিন্তু এখানে বসে মা কিন্তু সেগুলোকে হরণ করে। এই হচ্ছে আমার গন্টু দাদা। তোমরা গন্টু দাদাকে সবাই দেখো, কতটা যে সুন্দর লাগছে গন্টু দাদাকে, সেটা একমাত্র তোমরাই জানো। কারণ উনি প্রত্যেক ভক্তের, মানে আমি এখানে কার মানে কি বলবো, সবাই সবাই যে যেরকমভাবে হচ্ছে মা আমার কমলাত্মিকা দেবী, ভগবান শ্রী বিষ্ণুদেব, মা লক্ষ্মী দেবী, মা ভুবনেশ্বরী দেবী, যেই ভক্ত, আমি ওনাকে সুভাষা মুনি বলেই বলি, উনি আমাকে অনেক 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 আশীর্বাদ করেছে। আমি আগেও তোমাদেরকে একটা আমারই এই চ্যানেলে ভিডিওর মধ্যে বলেছিলাম, তো আমার গুরু বামদেব এবং সুভাষা মুনি, আমি ওনাকে সুভাষা মুনি বলেই সম্মান জানাই, ওনাকে প্রণাম জানাই। তো আমি তোমাদেরকে মানে যে যেরকম মনস্কামনা, কেউ যদি শত্রু জ্বালায় আসে, শুধু আমার মুখের কথা নয়, আজকে যত ভক্ত এসছে শত্রুর জ্বালায়, একমাত্র আমার এই জাগ্রত মা বগলামুখী দেবী কিন্তু তাদের শত্রুদের এরকম দশাটাই করেছে। শুধু এটা আমার মুখের কথা নয়, বারাসাতে যে ভক্ত থাকে উনি হচ্ছে একজন স্কুল টিচার, তো ওনার সঙ্গে এতটাই খারাপ হয়েছিল, তো সেই ভক্ত এই মায়ের যে হবনযজ্ঞ করে, মা বগলামুখী দেবীর বিপরীত প্রত্যঙ্গিরা হবনযজ্ঞ করার পর এবং মায়ের কাছে প্রার্থনা করার দরুন মা কিন্তু সেই ভক্তের গায়ে একটা টাচ করতে দেয় না। আমি আর ডিটেলসে বলছি না, কারণ যেহেতু সবসময় সব কথা বলা যায় না। তো মা বগলামুখী দেবী কিন্তু সকল ভক্তের শত্রুর দশা কিন্তু এরকমই করে, যার দেওয়ালে পিঠ ঠেকে যায় একমাত্র মা কিন্তু তাকে সেইখান থেকে টেনে ধরে এবং তার শত্রুদের কিন্তু এইভাবেই জিভ টেনে ধরে মুগুর দিয়ে কিন্তু তাদেরকে উচিত যথাযথ শিক্ষা প্রদান করেন। এই হচ্ছে আমার জাগ্রত মা বগলামুখী দেবী। বহু ভক্ত মায়ের অভিষেক করে গেছে, বহু ভক্ত, বহু বহু ভক্ত মায়ের অভিষেক করে গেছেন এবং জানে তারা প্রত্যেকেই যে মায়ের অভিষেক করার পর তারা কতটা ভালো আছে। আমি প্রত্যেককেই বলি যে আমাকে আগে কিছু জানাবে না, আমার মাকে আগে জানাও, আমার মাকে আগে জানাও, আমি কেউ না। আমাকে অনেকেই বলে এসে প্রত্যেকেই যে তোমার মা তারা। আমি বলছি মা তো আমার একার নয়, মা সকলের। যে তোমার মা তারা যেন স্বয়ং তাকিয়ে আছে আমাদের দিকে। আমার এই মা আজকের নয়, বহু বছর এখনো পর্যন্ত মায়ের গায়ে একটা তুলির দাগও লাগানো হয়নি। আমার মা সে একইভাবেই কিন্তু বিরাজিত, এতটাই জাগ্রত আমার মা। প্রত্যেক ভক্তের কথা শোনে এবং মানে এইখানে বসে ভক্তরা যা বলে বা তারা মনে মনে অনেক কিছুই নিয়ে আসে, অনেক কথা তাদের মনে থাকে, সেই কথা মনের কথাগুলো কিন্তু আমার মুখের মাধ্যমে, আমার মুখ দিয়ে কিন্তু তাদের বলিয়ে দেয় আমার এই মা। এখনো দেখো মনে হচ্ছে কত সুন্দর আমি বলছি, আমার সঙ্গে কথা বলে, আমার সাথে কথা বলেন, মানে বলছি দেখো ওনার হাসি মুখটা, একটু আগেই ওনার একটা মুখ আমি দেখিয়েছিলাম ওনাকে, এবার তোমরা দেখো মনে হচ্ছে যেন হাসছে কত সুন্দর করে। চোখ ফেরানো যায় না মায়ের থেকে। আমি তো ঘন্টার পর ঘন্টা রাতে মন্দির বন্ধ করার আগে অনেকক্ষণ বসে বসে শুধু মায়ের দিকে তাকিয়ে থাকি। আর ও তো আমার ছোট্ট বাচ্চা মেয়ে এবং মা ত্রিপুরা সুন্দরী দেবী। প্রত্যেক ভক্ত, মা একদিন আমায় বলেছিল যে ওনাকে আমি যেন ত্রিপুরা সুন্দরী নামে পুজো করি। হ্যাঁ, তুমি অপরাজিতা স্তোত্রম, তুমি কেন অপরাজিতা স্তোত্রমটি অনেকটাই বড়, তুমি অবশ্যই তোমার সময় অনুযায়ী তুমি তিন বেলায় পাঠ করতে পারো। যে কোনো কিছু, যে কোনো স্তব, যে কোনো স্তোত্রম তিন বেলা পাঠ করার নিয়ম, তোমার সময় অনুযায়ী অবশ্যই তুমি তিনবার পাঠ করতে পারো বাবা। আর তোমরা এই চ্যানেলে যারা যারা আছো তাদের প্রত্যেককেই বলবো, আমার আরেকটি চ্যানেল আছে অপরাজিতা ভৈরবী, সেই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। কারণ হলো সব সময় তো আমি আর এই চ্যানেলে আসতে পারি না, আমি দুটোতেই ভিডিও দিই, এখানেও দিই, অপরাজিতা ভৈরবী চ্যানেলেও ভিডিও দিই। তো সেখানে গিয়েও তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, লাইভগুলো আমার শুনবে। তো সবসময় লাইভে আসা সম্ভব হয়ে ওঠে না আমার এই চ্যানেলটা দিয়ে, ভিডিও ছাড়া হয় না, কারণ সবসময় তো সময় দিতে পারছি না। মায়েদের রোজ সিঙ্গার থাকে, ভক্ত দেখতে হয় প্রত্যেক দিন, তো সেইভাবে আর আমার প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না যে আমি লাইভে আসবো কিংবা আমি ভিডিও দেব। কারণ আমার ভিডিও দেওয়া লাইভে আসার থেকে সব থেকে বড় কথা যে দায়িত্ব নিয়ে ভক্তদের যে আমি ক্রিয়াগুলো করছি, ক্রিয়া করতে বসি তো, বা তাদেরকে যে আমি গণনাগুলো করি, সেগুলো কিন্তু আমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা যে এইভাবে আমাকে দিতে হবেই, আমি সেটাকে গুরুত্বপূর্ণ মনে করি না। আমি যখনই সময় পাই আমি তখনই কিন্তু লাইভে আসি, সেটা আমার যখন তখন মনে হতে পারে যে এখন আমার মনে হয়েছে আমি লাইভে আসবো, তাই। তো আমার ওরকম কোনো কথা নেই যে আমাকে রোজ নিত্য আমাকে একটা কাজকর্ম ফেলে রেখে সব কিছু ফেলে রেখে আমি আগে ভিডিও দিতে বসলাম। তো সেটা আমার সময় হয়ে ওঠে না, যখন তখন আমি ভিডিওতে আসি, লাইভে আসি। তো অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আমার ফোন নাম্বার তো তোমাদের কাছে আছেই প্রত্যেকে, তাও তোমাদেরকে বলে দিচ্ছি 9123826890। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। তো তোমরা হোয়াটসঅ্যাপ কলও করতে পারো, তোমাদের সমস্যা কী আছে হোয়াটসঅ্যাপও জানাতে পারো। তবে সরাসরি ফোন করে নিলে সবথেকে ভালো হয়, কারণ হোয়াটসঅ্যাপ সবসময় দেখার সময় হয় না। তো হয়তো তুমি ইনস্ট্যান্ট কোনো সমস্যাতে ভুগছো বা শরীর অসুস্থ আছে, যার কারণে এবার তুমি হোয়াটসঅ্যাপ করলে হয়তো আমি তখন দেখতে পেলাম না, তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো আমি তখনই তোমার সমস্যার সমাধান করতে পারলাম না। এমনও ভক্ত আছে যারা খুব অসুস্থ, তাদেরকে আমি কি করি, ফোনের মাধ্যমেই তাদেরকে ঝাড়াই, আগে ভিডিও কল করি, ভিডিও কল করে তাদেরকে আমি দেখি, যদি মনে হয় যে তাদের বাড়িতে থেকেও আমি কিছু করতে পারবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাড়িতে থেকেও আমি করি। আবার যদি মনে হয় আমি তাদেরকে বলি আসতে, না হলে আমিও তার কাছে কিন্তু পৌঁছাই। কারণ সবসময় যে একটা অসুস্থ ভক্ত যে এসে পৌঁছাতে পারবে তা নয়। মা যখন আমাকে এই পৃথিবীতে জন্ম দিয়েছে মায়ের আরাধনা করার জন্য, এবং মায়ের আরাধনা করে যখন ভক্তকে যখন সুস্থ করার জন্য যখন মা আমাকে সৃষ্টি করেছে, তো অবশ্যই আমার কাছেও যেমন ভক্তরা আসে, আমিও কিন্তু ভক্তের বাড়িতে কিন্তু পৌঁছে যাই সব সময়। তোমরা যখনই আমাকে কোনো না কোনোভাবে যদি কোনো সমস্যা থাকো, আমাকে অবশ্যই সরাসরি ফোন করে নেবে 9123826890। আর আমার মন্দিরটি অনেকেই তোমরা জানতে চাও, আমি তাও বলে দিচ্ছি, যারা লাইভটি এখনও দেখছো তোমরা জানো, এবং পরে ভবিষ্যতে যেদিনই দেখো না কেন, ঠিকানাটা আমি তোমাদের বলে দিচ্ছি যে কলকাতা আগরপাড়া লিচু বাগান নীলিমা স্টুডিওর গলিতে, কলকাতা আগরপাড়া লিচু বাগান নীলিমা স্টুডিওর গলিতে। তোমরা যখনই আসবে মনে করছো, অনেক সময় অনেকে ফোন না করেও চলে আসো, যারা ফোন না করে চলে আসবে তাদেরকে আমি একটাই কথা বলে দেবো যে অটো টোটো রিক্সা যাদের কাছেই তুমি যাও না কেন তাদেরকে বলবে লিচুবাগান নীলিমা স্টুডিও গলিতে আমি অপরাজিতা ভৈরবীর মন্দিরে যাব, যে কেউ তোমাকে নিয়ে চলে আসবে, কোনো চিন্তার কারণ নেই, কোনো ভয়ের কারণ নেই। তো সব সময় তোমরা নিঃসন্দেহে নিঃসংকোচে তোমরা কিন্তু যে কোনো সমস্যা, তোমরা যাই সমস্যাতে ভুগছো না কেন, একবার হলেও কিন্তু তোমরা একটু আমার সাথে কথা বলে নেবে, ঠিক আছে? এখন এক ভক্ত ফোন করছে, তাহলে ওনার আজকে আসার কথা অনেক দূর থেকে। তো ঠিক আছে, আমি লাইভটা আর বেশি বড় করতে পারবো না, যেহেতু একটি ফোন চলে এসছে, ভক্ত আসছে, তো আমার দায়িত্ব ভক্তদেরকে নিয়ে আসা মায়ের মন্দিরে, ঠিক আছে? জয় মা তারা, জয় গুরু বামনি।
জয় মা তারা, জয় গুরু বামদেব। যার যেরকম মনের ইচ্ছে। তবে হ্যাঁ, আমি প্রত্যেককেই বলি যে আজকে কথায় বলে না, বামন হয়ে চাঁদে হাত বাড়ানো, তো কথাটা সেটাই যে তুমি অনৈতিক অযৌক্তিক কোনো ইচ্ছে মায়ের কাছে বলবে যে আজই তোমার 5 লক্ষ টাকা চাই, এদিকে তোমার যোগ্যতা নেই, মা কিন্তু কখনোই সেটা প্রদান করতে পারবে না। হ্যাঁ, মা তোমাকে কিছু রাস্তা করে দেবে, ঠিক আছে? তো সেই রাস্তা তোমাকে দেখিয়ে দেবে, অবশ্যই সেই রাস্তা ধরে তোমাকে চলতে হবে, মা তোমার সব কিছু করে দেবে, ঠিক আছে? জয় মা তারা, জয় গুরু বামদেব।